মনোনয়ন দিয়েছিলেন, তাদের ভিতরে আমাদের যিনি প্রার্থী ছিলেন নৌকার, তার টাকা কোনো অংশে কম ছিল না, কিন্তু রেজাল্ট শেষ অবধি রক্ষা করতে পারেন নাই। অতএব টাকা সবকিছুর মূল, এই কথা যারা বক্তৃতায় বলেছেন তাদের সাথে আমি দ্বিমত পোষণ করছি। টাকার সাথে লাগবে কৌশল। আবার বলা হলো ৯৬ সালে কৌশলগতভাবে ভাগ করে করে জিতেছে না। ৯৬ সালে নির্বাচনে শেখ হাসিনা জিতিয়েছেন, তাই আওয়ামী লীগ জিতেছে। ৯৬ সালে শেখ হাসিনা কৌশল করেছিলেন। রাজনীতির মূল নীতি কি কৌশল? কূটকৌশল থাকে আর নীতিগত কৌশল থাকে। শেখ হাসিনার নীতিগত কৌশলে জয়যুক্ত হওয়ার জন্য, আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য ৭৯ সালে এবং ১৯৮১ সালে শেখ হাসিনা নির্বাচনে ব্যর্থ হওয়ার পরে ৯১ সালে নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্ব চ্যালেঞ্জ হয়ে গেল যে আপনার এখন সভানেত্রীর দায়িত্ব পালন করার যোগ্যতা নাই, কারণ আপনি পার্টিকে তিন তিনবার নেতৃত্ব দিয়েছেন। ৭৯ সালে উনি দেন নাই, কিন্তু ৮৮ সালে এবং ৯১ সালে তো মাননীয় সভানেত্রী, তখন আমাদের সভানেত্রী। অতএব পশ্চিমা গণতন্ত্র সংসদীয় রাজনীতি বলে যিনি দলের প্রধান থাকেন তিনি যদি রাজনৈতিক দলকে ক্ষমতায় নিতে ব্যর্থ হন, তাও যদি 2 টাইমস হয়, তাহলে তার ওই পদে থাকা উচিত নয়। সেই কারণে সভানেত্রীর ওই পদ চ্যালেঞ্জ হয়েছিল এবং সেই কারণে অনেক আওয়ামী লীগ নেতৃবৃন্দ আওয়ামী লীগ থেকে বেরিয়ে দিয়েছিলেন এবং শেখ হাসিনাকে আমরা ওই পদে রেখেছিলাম যে আপনি যদি বেরিয়ে যান তাহলে আওয়ামী লীগ খণ্ড খণ্ড হয়ে যাবে, যার কারণে আমরা দীর্ঘদিন ক্ষমতার থেকে দূরে আছি। ৯৬ সালে শেখ হাসিনা রণকৌশলের যে নীতি নিলেন, সেই রণকৌশলে ধানের শীষ, নৌকা এবং আমাদের জাতীয় পার্টি নাঙ্গল এবং জামাত ইসলাম দাঁড়িপাল্লা, এ দেখেন চারটা নির্বাচন প্রতীক নির্বাচন অংশগ্রহণ করেছিল একমাত্র শেখ হাসিনার নেতৃত্বের যোগ্যতার সময়োচিত সিদ্ধান্তের কারণে। এর আগে কেউ হয়নি কেন? কারণ প্রত্যেকবার নির্বাচন হয়েছে হাবিব একদিকে দাঁড়াবে, সিদ্দিক সাহেব আর এক পক্ষে দাঁড়াবে। হাবিব সাহেবের পক্ষে আওয়ামী লীগের ভোট, সিদ্দিক সাহেবের পক্ষে অন্যান্য যত এন্টি আওয়ামী লীগ, এন্টি অথবা মুসলিম লীগ অথবা জামাত, সব ভোট দিলে এক পাত্রে। তখন দেখা যায় যে আওয়ামী লীগের নৌকা প্রতীকের সমর্থক অনেক ভোটের ব্যবধান হেরে যায়। এইভাবেই ৯১ সালের নির্বাচনে, ৮৮ সালের নির্বাচনে, অর্থাৎ ৮৬ সালের নির্বাচনে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ হেরেছে। ৮৬ সালের পরে ৯৬ সালে শেখ হাসিনা জিতেছেন। এখন কি অবস্থা দাঁড়িয়েছে? এখন যে কথা আমরা বলছি কথা তো ঠিক না। কারণ হলো প্রথম কথা, শেখ হাসিনার গণতান্ত্রিক ব্যবস্থা যেটা দেশে প্রচলিত আছে, অর্থাৎ গণতান্ত্রিক ধারা, সাংবিধানিক ধারা, নির্দিষ্ট সময়ে ৫ বছর অন্তর একটা নির্বাচন হবে, নির্বাচনে সংসদ গঠিত হবে, সংসদের দ্বারা গঠিত সংখ্যাগরিষ্ঠ দলের নেতা সরকার গঠন করবে, তার দ্বারা দেশ পরিচালিত হবে। আমাদের আওয়ামী লীগ বিরোধী শক্তি, অর্থাৎ স্বাধীনতা বিরোধী শক্তি, তারা কোনোভাবেই শেখ হাসিনার এই নির্বাচনী কর্মপন্থা এবং সাংবিধানিক ধারাকে অব্যাহত রাখতে দিতে চায় না। তারা নির্বাচন বয়কট করে, বিভিন্ন সময় বিভিন্ন ছলনা করে। ১৪ সালের নির্বাচনে একই কাজ করেছে, ১৯ সালের নির্বাচনে একই কাজ করেছে, ২৪ সালের নির্বাচনে তো সরাসরি সমস্ত নির্বাচন বয়কট করেছে, উপজেলায় করেছে, পার্লামেন্টে করেছে, ইউনিয়ন পরিষদে করেছে এবং সিটি কর্পোরেশন এবং পৌরসভা সমূহে করেছে। সেই ক্ষেত্রে যে কথাটা বলতে চাই, এই যে নির্বাচন বর্জন করা, নির্বাচন প্রতিহত করা, নির্বাচনে অংশগ্রহণ না করা, তাহলে শেখ হাসিনা কি করবেন? শেখ হাসিনাকে এই নির্বাচন ধারাকে অব্যাহত রাখতে হবে, গণতান্ত্রিক ধারাকে বাঁচিয়ে রাখতে হবে, সাংবিধানিক ধারাকে বাঁচিয়ে রাখতে হবে, আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতা রাখতে হবে। সঙ্গত কারণে নির্বাচন প্রতিযোগিতাপূর্ণ হতে হবে। যেমন হলো আমাদের 70,000 সামথিং ভোট পেয়ে না 19,000 সামথিং ভোট পেয়ে মফিজ জিতেছে। অন্যান্য প্রার্থীদের ভোট যোগ করেন 19,000 থেকে বেশি ভোট যারা হেরে গেছে আওয়ামী লীগের লোক, তারা কিন্তু বেশি পেয়েছে। যশোরে গত পরশুদিন যে নির্বাচন হয়ে গেল সেখানে 8 জন প্রার্থী দাঁড়িয়েছে, দেখেন সেখানেও কিন্তু অর্থাৎ কেশবপুর আওয়ামী লীগের গত পরিষদ নির্বাচনে 25%, জাতীয় সংসদ নির্বাচনে 25%, আবার উপজেলা পরিষদ সদরের নির্বাচনে 25%। ওই 25% ভোটের মধ্যেই ঘুরপাক খাচ্ছে আওয়ামী লীগ। অন্য ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারছে না, তাদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হচ্ছে না, পরিবেশ হচ্ছে না। আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে এই গণতন্ত্র বাঁচাতে হবে, আবার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে হবে, স্মার্ট বাংলাদেশ গড়তে হবে, বাংলাদেশকে মধ্যম আয়ের দেশ বানাতে হবে, উন্নয়নশীল দেশের তালিকা অন্তর্ভুক্ত করতে হবে, মানুষের জীবন মানের উন্নয়ন করতে হবে, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে, রাজনৈতিক দলকে বাঁচিয়ে রাখতে হবে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধরতে হবে। সঙ্গত কারণেই শেখ হাসিনার কর্মী হিসেবে আপনাদের দায়িত্ব কি? এই যে আমাদের বহুজন বহু মাতব্বার, এই বহু মাতব্বার বহুজন বহু সময় ছিল। শেখ হাসিনার আগে যখন বঙ্গবন্ধু নিজে নেতা ছিলেন তখনও বহু দল দলের মধ্যে ছিল, আবার সভানেত্রী যখন নেতা তখনও বহু নেতা আমাদের মধ্যে আছে, কেশবপুরেও কিন্তু আছে। আপনাদেরকে চিন্তা করতে আপনারা কি করবেন? আপনারা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ করবেন, আমরা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ করবো। কি আওয়ামী লীগ করবো? সৎ নির্ভরশীল আওয়ামী লীগ করবো, আদর্শের বঙ্গবন্ধু আওয়ামী লীগ করবো। যে আওয়ামী লীগের নেতৃত্বে থেকে যারা আমাদের লুটপাট করে বদনামে ভাগিদার করায় তাদেরকে আওয়ামী লীগ গ্রহণ করতে পারবে? পারবে না। অতএব সেক্ষেত্রে আমাদেরকে সতর্ক হতে হবে। রাষ্ট্রের সম্পদ যারা লুটপাট করে, যারা নিজেদের স্বার্থ সিদ্ধি করে, সরকারকে এবং আওয়ামী লীগকে বিপদগামী করে, আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে যারা অসম্মান করে, তাদের হাত থেকে আওয়ামী লীগকে রক্ষা করা। এখন আমি আজকে দাঁড়াইয়ে যারা প্রশাসনের গোয়েন্দা সংস্থার লোকজন আছেন আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের সরকারের মেয়র সাহেব কিছু কিছু কথা বলেছেন, যে কথা তাৎপর্য আছে, কিন্তু শতভাগ ব্যাখ্যা দেওয়া যাবে না। আপনাদের মাধ্যমে সরকারকে আমরা বলতে চাই, আওয়ামী লীগের দ্বারা পরিচালিত রাজনৈতিক দলের প্রতিনিধিরা সরকার পরিচালনা করেন মাননীয় সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে। শেখ হাসিনা মানেই বাংলাদেশ, শেখ হাসিনা মানেই আওয়ামী লীগ। কেশবপুরের আওয়ামী লীগের রাজনৈতিক নেতা কর্মীরা কেন বঞ্চিত হয়? এত বিষয় আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এইভাবে, সরকারের সংস্থা সবের মাধ্যমে সরকারের উন্নয়ন বরাদ্দের অংশীদার, এখানে দলীয় সংসদ সদস্য না থাকার কারণে আওয়ামী লীগকে প্রতিনিধিত্ব করার জন্য যে প্রক্রিয়া প্রশাসনিকভাবে দেওয়া উচিত, সেই প্রক্রিয়া চালু করার জন্য আমি এই আওয়ামী লীগের আজকের এই সংবর্ধনা সভার পক্ষ থেকে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। পাশাপাশি মাননীয় সংসদ সদস্য একজন নির্বাচিত হতেই পারেন, হতেই পারেন, হোক তিনি নির্বাচিত, সরকারে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অতএব শেখ হাসিনার এখানকার যারা প্রতিনিধি আছেন জেলা এবং বিভাগীয় পর্যায়ে এবং সাংগঠনিক পর্যায়ে আমাদের কেন্দ্রীয় নেতা যারা আছেন, তাদের মাধ্যমে এখানকার উন্নয়ন, এখানকার সেবা, শেখ হাসিনার যে উন্নয়নের ভাগিদারিত্ব আমাদের জনগণ গত ঈদে পেল না, এই যে ঈদুল আজহায় গেল পেল না, উন্নয়নের অগ্রযাত্রায় যে সমস্ত কর্মসূচি সম্পাদন হচ্ছে সমস্ত উদ্বোধন কে করবেন, কে কেন করবেন, এত বিষয়ে প্রশাসনকে দায়িত্বশীল ভূমিকা নেওয়ার জন্য অনুরোধ করছি।
তার কারণ শেখ হাসিনা সরকারের প্রধান, আওয়ামী লীগের প্রধান। আমাদের নেতা শেখ হাসিনা, আপনাদের সরকারের প্রধান শেখ হাসিনা। অতএব শেখ হাসিনা সরকারের প্রধান হিসেবে তার উন্নয়নের ভাগিদার আওয়ামী লীগ এখানকার জনগণের কাছে পৌঁছে দেবে। তার জনগণের প্রতিনিধি হিসেবে মেয়র আছে, উপজেলা চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান আছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে, মেম্বারগণ আছে, কাউন্সিলর বৃন্দ আছে। তাদের মাধ্যমে যাতে এই সম্পাদন কার্যক্রম, উদ্বোধনী কার্যক্রম সম্পাদন করা যায়। মেয়র সাহেব বললেন যে পুল উদ্বোধন হয়েছে। আরে পুল যে বাবা কতদিন আগে সরকারের কোনো জনপ্রতিনিধি জন উন্নয়ন কর্মকাণ্ডে যদি আজকে তালিকা করে 2 বছর লাগে বাস্তবায়ন করতে। 2 বছরের আগে সরকারের কোন উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন হয় না, হয় না, হয় না। কাজে কাজেই যত উন্নয়ন প্রকল্প এখন উদ্বোধন হবে, সমাপ্ত হবে, তার ফিতা কাটা হবে, সমস্ত প্রকল্প শেখ হাসিনা সরকারের বিগত দিনে যারা প্রতিনিধি ছিলেন তাদের দ্বারা গঠিত হয়েছে। কাজে কাজেই সেই সমস্ত সংগঠনের দ্বারা যে সমস্ত জিনিস উদ্বোধন করা হবে, সেই সমস্ত সরকারি কর্মকর্তাদেরকে আমরা বলে দিতে চাই, আপনারা এসে বেহাসা বক্তৃতা দেবেন না। আজকে কোনো এক নেতা বক্তৃতা করেছেন, আমি শুনেছি সেই পুল উদ্বোধনের সময় সরকারি একজন কর্মকর্তা। আমি সরকারের মাননীয় ইউনো সাহেবকে, ওসি সাহেবকে এবং এসিল্যান্ড সাহেবকে বলবো, যিনি এই উদ্বোধন করার সময় ত্রাণ বিভাগ মন্ত্রণালয় যিনি এসেছিলেন, তিনি কি বক্তৃতা করেছেন সেটা তদন্ত করে দেখা হোক। আশা করি বিষয়গুলো মাথায় নেবেন। আমাদের এই যে বহুধা বিভক্তি, এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, আমার পরিবারের মধ্যেকার ব্যাপার। বড় ভাই, ছোট ভাই, মাঝি ভাই, সাজি ভাই, ভাই বোন সবাই মিলে ফুফু ফুফা যারা আমরা আছি, আমরা ঠিক করবো। বাইরের কোনো লোক এসে আমাদের উপরে যদি নির্মম নিরহতা দেখায়, তাহলে সেক্ষেত্রে এটাকে অগ্রাহ্য করার জন্য আমাদের সাংগঠনিক বা ঐক্যবদ্ধ হওয়ার। এখানে আজকে কিছু অপূর্ণ রয়েছে, এটাকে অপূর্ণ বলা যাবে না। আমি মনে আশা করেছিলাম, যা আমরা আশা করেছিলাম শেখ হাসিনাকে যারা মানেন, আজকের এই সংবর্ধনা যেহেতু একটা উপলক্ষ মাত্র, মফিজকে সামনে রেখে আমরা সকল নেতা কর্মীরা দীর্ঘ সময়ব্যাপী একটা 3-4 মাস একটা শূন্যতার মধ্যে আছি। আমরা সকলে একত্রিত একটা নতুন করে আমাদের আত্মপ্রকাশ ঘটাবো। যারা পরাজিত হয়েছেন তাদের এখানে আসলে তো তাদের ইজ্জত যেত না, তারা তো ছোট হতেন না, তারা কেন আসলেন না? আমরা ভবিষ্যতে আপনারা যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, সেই সমস্ত অঞ্চলে যাদের বাড়ি আমাদের নেতারা নির্বাচন করেছিলেন, তাদের কাছে মেসেজটা পৌঁছে দেবেন, কেন আপনারা গেলেন না? আপনারা যদি আওয়ামী লীগ করেন, আমরা তো আওয়ামী লীগের লোক, আজকে হয়তো মফিজে ভোট দিয়েছে, আগামীবার তো আপনাকে দিতে পারে, দিতে পারে না। তারা যদি আওয়ামী লীগ দাবি করে, তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগের শেখ হাসিনা স্বার্থ দেখবেন না। আমি আশা করি আগামী দিনে যারা আজকে আসেন নাই তাদেরকে আমি ঘৃণা করছি না, তাদেরকে ভৎসনা করছি না, তবে বিনীতভাবে অনুরোধ করবো আগামী দিনে যে কোনো কর্মসূচিতে আপনারা আসবেন। আর একটা জিনিস আমাদের নেতারা ফেরাইছি বলছেন যে মফিজ করে দেবে। কেন মফিজ করে দেবে? কি করবে তো আওয়ামী লীগ? মফিজ এবং মেয়র, মেয়র যেমন আমাদের পল্লী বিদ্যুৎ এবং বিদ্যুৎ অন্যান্য যে সমস্ত বিল মিট আপ করার জন্য মেয়র সাহেবকে আওয়ামী লীগ অনুরোধ করেছে, উনি দিতে চেয়েছেন, অর্থাৎ উনি সহযোগিতা করলেন। উপজেলা চেয়ারম্যান হিসেবে মফিজ সাহেব সরকারের যে সমস্ত ক্রিয়াকর্ম সম্পাদিত হয়, আওয়ামী লীগ যে সমস্ত ক্রিয়াকর্ম সম্পাদন করবার জন্য তাকে পাশে পায়, সেই সমস্ত কাজকর্ম মফিজ করবেন, আওয়ামী লীগের নেতৃত্বে করবেন, আওয়ামী লীগের জন্য করবেন, আওয়ামী লীগের হয়ে করবেন। কিন্তু আওয়ামী লীগের সামনে দিচ্ছেন। আওয়ামী লীগ আমি একটা বক্তৃতা করেছিলাম 16 সালে আমাদের সেনগাতি বাজারে, এই পাশে সুরিকাটা বাজারে, মাতৃগর্ভের সন্তানের আকৃতি যদি মায়ের শরীরের ধারণ ক্ষমতা থেকে বড় আকারের হয়, তা ওই সন্তান মায়ের মৃত্যুর কারণ হবে। আর সন্তান যদি না ফেলে দেওয়া হয়, মা বাঁচবে না, মা বেঁচে থাকলে আবার সন্তান দিতে পারবে। অতএব আওয়ামী লীগকে সামনে রেখে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি যারা এখন আছেন, যে স্তরে আছেন, ইউনিয়নের চেয়ারম্যান হন, মেম্বার হন, পৌরসভার হন অথবা আমার উপজেলা পরিষদের হন, আপনাদের সকলের কাজ হবে আওয়ামী লীগের মাতৃগর্ভটাকে সযত্নে লালন পালন করে সেটাকে আরো সমৃদ্ধ করা, পুষ্ট করা। আমি আশা করি আমরা শেখ হাসিনাকে ওইভাবেই চারিদিক থেকে ধরে রেখে পুষ্ট করে তার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে এই সংবর্ধনাকে বরণ করব, এই সংবর্ধনা উদযাপন করব। আমরা ঐক্যবদ্ধ আওয়ামী লীগ হিসেবে শেখ হাসিনার পাশে থাকবো, এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জনাব এইচ এম আমির হোসেনকে।